হাতিরঝিলের মূল রাস্তার পাশে পাঁচ তারকা হোটেলের এক কর্মকর্তার বাসা এটি। সম্প্রতি রাজনৈতিক সহিংসতার সময় পুলিশকে তথ্য দিয়ে সহায়তাও করেছেন। আর এমন সম্পর্কে কাজে লাগিয়ে তার সহযোগিতায় বাসাতে চালিয়ে যাচ্ছে দেহ ব্যবসা।
এর আগেও আমরা অনেকগুলো ধরে চালান দিয়েছি, আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। তারপর আপনারা করার পর আপনাদের সঙ্গে সঙ্গে আমি আমার টিমকে পাঠাই, আপনি যেটাও বলছিলেন, তো সেই হিসেবে আমরা তাদেরকে আইনগত ব্যবস্থা সহ তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করছি। এরকম যদি কোনো অভিযোগ স্পেসিফিক পাওয়া যায় যে কোনো বাড়িওয়ালা তার বছরে এরকম কিছু হয়েছে, তাহলে বাড়িওয়ালার বিরুদ্ধে ব্যবস্থা হবে। হাতিরঝিলে ট্রাফিক বক্সের ঠিক উল্টা দিকেই দুইটা বাড়ি আছে, একটা লাল বাড়ি, একটা নীল বাড়ি। তো লাল বাড়ি থেকে এটা কে অ্যারেস্ট করা হয় এবং বাড়িওয়ালা সম্ভবত সোনারগাঁ হোটেলের একজন কর্মকর্তা।
এমন কথার জবাব জানতে চাইলে এড়িয়ে যান এই বাড়িওয়ালা।
আমি তো এই ব্যাপারে কথা বলবো না, কারণ এমনিতে আপনার আরটিভিতে একটা খারাপ রিপোর্ট দিয়েছেন।
কেবল হোটেল কর্মকর্তাই নয়, ব্যাংকের চাকুরি থেকে শুরু করে বিমানের কর্মকর্তা সহ নানা পেশার লোকজন জড়িয়ে পড়ছেন এমন অনৈতিক ব্যবসায়। রাজধানীর এক শ্রেণীর বাড়িওয়ালা বেশি ভাড়ার লোভে এমন দেহ ব্যবসায়ীদের বাড়ি ভাড়া দিচ্ছেন।
আমার মনে পড়ে আমি গত ছয় বছরে কোনো বাড়িওয়ালা অভিযোগ করেনি যে তার বাড়িতে ভাড়া নিয়ে অবৈধভাবে এই সকল কর্মকাণ্ড চালানো হচ্ছে। যারা এই ধরনের কার্যকলাপ চালায় তারা বেশি ভাড়া দেয়, তো এই কারণেই হয়তো অনেক বাড়িওয়ালা এটি আসলে মানে সাদরে মেনে নেন এবং তারা এই কাজটিতে সহযোগিতা করেন।
দেহ ব্যবসার কৌশল হিসেবে প্রথমে স্বামী স্ত্রী পরিচয় নেওয়া হয় বাসা ভাড়া, খদ্দর এলেই বদলে যায় সেই পরিচয়।
বিয়ে করছি, সে আমার কাছ থেকে বলছে আমি দুই মাসে বিজনেস করবো, আমার বাপের বাড়ি ঘর দিতে হবে একটা, আপনার এই দুই মাস পরে আমি ভালো যাবো। বলছে এই কাজ করতে তুমি পারবা না। বলছে দুই মাস পর্যন্ত আমি এই বিজনেস করবো। আমি বলছি ঠিক আছে বাড়িতে পাঠাই দিব আমি আর
উনির সাথে বিয়ে হয়েছে যতদিন, তারপরে থেকে আমাদের বলছে যে আমি এরকম একটা ই করবো।
এমন কথা স্বীকার করতে আবার কোনো দ্বিধাও নেই।
ইন্ডিয়ার লোকজন আনে আর কি, একজন দুজন আসে আর কি।
সে কই? কে সে কই? নেমে গেছে ওইটা?
না না ওই হয় আর কি।
যৌনকর্মী জানালেন, একটু সচ্ছলতার আশায় তারা এই ব্যবসায় জড়িয়ে পড়ছেন।
ফ্যামিলি থেকে সমস্যা, আমার ফ্যামিলিতে টাকা দিতে হয় ছেলেদের কাছ থেকে পাঁচশো টাকা করে, পাঁচশো ছয়শো। অ্যাকচুয়ালি ভাই এই কথাটা সত্যি, পারিবারিক সমস্যা দেখে মেয়েরা এই সমস্ত কাজ করে, বড় লোক হইলে কেউ এই সমস্ত কাজ করে না। না, বড় লোকরা করে ঠিক আছে, কিন্তু একজনের সাথে করে, দুজনের সাথে করে, আমাদের মতো অ্যাভেলেবেল লোকের সাথে করে না।
এর সুযোগ নিয়ে রাজধানীর চিহ্নিত কিছু আবাসিক এলাকা বেছে নিয়ে চুটিয়ে ব্যবসা করে যাচ্ছেন দেহ ব্যবসায়ীরা।